আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মারিয়া হোসেন মেহরিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, সবাই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ হুম হ্যাঁ, ওকে, সবাই লক্ষ্য করো। হুম, হ্যাঁ, কথা বলো বলো। হ্যাঁ, তাহলে না।
ছয় গুণন কত হবে?
হুম, এটা কত হয়?
ছয় আটটা আটচল্লিশ।
আটচল্লিশ। হ্যাঁ, ধন্যবাদ। ওকে, হুম, হ্যাঁ, আটচল্লিশটি, ধন্যবাদ। হ্যাঁ, অঙ্কটি হয়েছে কি? তাহলে মেয়ের জন্য হাততালি দাও তো জোরে করে। হ্যাঁ, ওকে। তো মেয়ের একটি শোনো কথা, তো এখানে ফুল ফুল আছে না লিখে লিখলে লিখবা থাকবে, ঠিক আছে? মানে এক গুচ্ছে ফুল তাকে লিখবা, ঠিক আছে? কারণ সেখানে বলছে আট গুচ্ছে কয়টি ফুল থাকবে, ওকে? তাহলে তুমি লিখবা এক গুচ্ছে ফুল তাকে ছয়টি, তাহলে আট গুচ্ছে ফুল তাকে এতটি, ঠিক আছে? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে ওর জন্য আবার হাততালি, ডাবল হাততালি দাও, ডাবল হাততালি। Thank you Merin, অনেক সুন্দর করে একটা অঙ্ক করার জন্য।